বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, বহরমপুর, Murshidabad.
ভোটের হাওয়া গরম, তবে আসনটি যদি হয় বহরমপুর, পারদ তো বাড়বেই। অধীর ইউসুফ না নির্মল, কে বসবে বহরমপুরের গদিতে, তা নিয়ে জোর চর্চা চলছে বহরমপুর লোকসভা কেন্দ্রের অলিতে গলিতে, চায়ের দোকানগুলিতে। নিজ প্রার্থীদের এগিয়ে রাখছেন দলের নেতাকর্মী ও সমর্থকরা। কি বলছেন, চলুন শুনে নিই।
মানুষ চায় না ওনাকে, মানুষ চায় না। 5 বছর করে 25 বছর হচ্ছে তার এমপি। 25 বছরে যদি আপনি বছরে 5 কোটি টাকা করে তার তহবিলে থাকে, 125 কোটি টাকার হিসাবও দিতে পারবে না। এবং তিনি কি করেছেন Murshidabad বহরমপুর মানুষের জন্য? কি করেছেন? খুনাখুনি করেছেন। আজকে সিপিএমের সঙ্গে জোট করছে। যেদিন সিপিএম তাকে কোমরে দড়ি বেঁধে নিয়ে এসেছিল এই বহরমপুর জেলে, এবং প্রচুর কংগ্রেস কর্মীরা যেভাবে খুন হয়েছিল, আমার বাড়ির পাশে অনেকে খুন হয়েছে সিপিএমের অত্যাচারে। সিপিএমের হারমাদ বাহিনীদেরকে যেভাবে ব্যবহার করে কংগ্রেস কর্মীদেরকে খুন করেছে, আজকে কংগ্রেস কর্মীরা কেন অধীর চৌধুরী কংগ্রেস করবে? তারা তৃণমূল কংগ্রেস করবে। তৃণমূল কংগ্রেসের একটা সিস্টেম আছে, তৃণমূল কংগ্রেসের একটা উন্নয়ন আছে, যে উন্নয়ন দুয়ারে দুয়ারে পৌঁছে যাচ্ছে, আপনারা জানেন। এবং লক্ষ্মীর ভাণ্ডার যেভাবে মানুষকে দিয়েছে, সিপিএম সরকার, কংগ্রেস সরকার কি দিয়েছে মানুষকে? আপনি কোনোদিন পেয়েছেন? আপনারা কোনোদিন পাননি। ও প্রচুর ভোটে, ও ছাত্র যুবরা বলতে পারবে কতটা উন্মাদনার মধ্যে আছে তারা এখন সবসময়। আমরা যেটা আশা রাখছি 2 লক্ষ প্লাস, 4-6 ছাড়া কোনো গল্প হবে না। আমাদের সঙ্গে লড়াই হবে বিজেপির সঙ্গে। অধীর চৌধুরী 3 নম্বরে থাকবে, এটা আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। 4ঠা আপনার জুন, এই 4ঠা জুনে দেখা হবে, আপনারা বুঝতে পারবেন ইউসুফ পাঠান কত ভোটে জিতছে।
এবারে যে আমাদের এখানে Murshidabad জেলায় মুসলিম অধ্যুষিত জায়গা, 70 ভাগ মুসলমান আছে, কিন্তু এখানে দেখছি যে জঙ্গি ঘাঁটি মুসলিমদের এবং রাজ্য সরকারের মদতে অনেক দুর্নীতি চলছে, ট্রেনে আগুন ধরানো হচ্ছে, সিএএ করতে দিচ্ছে না। আজকে সনাতনী যারা হিন্দু আছে সবাই মনস্থির করেছে বিজেপি ছাড়া আর উপায় নেই। বিজেপির নরেন্দ্র মোদীর হাত শক্ত করতে গেলে নির্মল সাহাকে ভোট দিতে হবে, বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। দাঁড়িয়েছে 2000 কিলোমিটার দূর থেকে এসে এখানে দাঁড়িয়েছে। আমাদের এখানে তো অনেক তৃণমূল কংগ্রেস ছিল, আজ এখান থেকেও তো একটা সংখ্যালঘু প্রার্থীকে দাঁড় করাতে পারতো তৃণমূল কংগ্রেস। আজকে তৃণমূল কংগ্রেসীদের মধ্যেও এখন একটা আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে যে বহিরাগত প্রার্থীদেরকে আমরা ভোট দিব না। নির্মল কুমার সাহা আমাদের এখানে ভূমিপুত্র, বহরমপুর শহরের ছেলে, স্বনামধন্য ডাক্তার, বিশিষ্ট একদম সমাজসেবিক এবং গরিব মানুষের সঙ্গে চলে। আজকে নির্মল কুমার সাহা, আমার আশা যে এখানে 80 থেকে 90 হাজার ভোটে লিড করবে।
একম বলম সমাজস্য তদপি স দুর্বল, তস্মাৎ ঐক্যম প্রশংসন্তি দৃঢ়ম রাষ্ট্র হিতৈষিণঃ। এই কথাটার অর্থ হচ্ছে যে unity is the strength of the society and without it the society is weak. এই কথাটার অর্থ আমাদেরকে বুঝতে হবে। আজকে যারা বলছে যে সংখ্যালঘু ভোট মানেই, হ্যাঁ, মানে তৃণমূলে চলে যাবে আর বিজেপি ভোট সংখ্যাগরিষ্ঠতার ভোট পাবে, এই জিনিসটা হচ্ছে সম্পূর্ণ আমাদের দেশের জন্য একটা লজ্জাজনক বলে আমি মনে করি। কারণ আমাদের ভারতবর্ষের সংবিধান আমাদেরকে এটা শেখায় না। ভারতবর্ষের সংবিধানে একটা সৌন্দর্য আছে। ভারতবর্ষের সংবিধানের যদি আপনারা প্রস্তাবনীটা দেখেন, যাকে বলা হয় প্রিয়াম্বল, হ্যাঁ, তো এই সংবিধানে পরিষ্কারভাবে লেখা আছে যে "We the people of India, having solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular, democratic republic and to secure all its citizen justice, equality, fraternity and liberty." তো এখানে ইকুয়ালিটির কথাটা কেন বলা হচ্ছে? ইকুয়ালিটির কথা এই কারণে বলা হচ্ছে যেন প্রত্যেকটা নাগরিক এই দেশের সমান। তাই আমরা কাকে ভোট দেবো, হিন্দু মুসলিমের মানে ক্ষেত্রে যেন ভাগ না হয়। আমি হিন্দু বলে আমি বিজেপিকে ভোট দেবো, মুসলিম বলে টিএমসিকে ভোট দেবো, এই চিন্তাধারা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। কারণ এই চিন্তাধারা থাকলে কিন্তু আমরা আগামী দিনে আরও খারাপ জায়গায় পৌঁছে যাবো। আমরা কই যখন 1999 সালে লোকসভা ভোট হয়েছিল, 2004 সালে লোকসভা ভোট হয়েছিল, 2009 সালে লোকসভা ভোট হয়েছিল, 2014 সালে লোকসভা ভোট হয়েছিল, 2019 সালে লোকসভা ভোট হয়েছিল, তখন আমরা কাকে ভোট দিয়েছিলাম? আমরা অধীর রঞ্জন চৌধুরীকে ভোট দিয়েছিলাম। তখন আমরা হিন্দু বা মুসলিম বলে আমরা নিজেকে সেদিন বিভাজিত করিনি। এটা হচ্ছে ব্রিটিশদের একটা policy, divide and rule policy, যেটা তারা চালু করেছিল এই ভারতবর্ষকে শাসন করার জন্য। তারা জানতো যে আমরা এই ভারতবর্ষকে যত ভাঙবো তত তারা শাসন করতে পারবে। সেই জিনিসটা আমাদের মধ্যে এখনো থেকে গেছে। তাই divide and rules যে পলিসি, এটা কখনোই একটা সোসাইটির জন্য মানে স্ট্রেংথ হতে পারে না। আমাদের ভারতের সংবিধানের যদি আপনারা দেখেন যে রাইটস টু ইকুয়াল যেখানে বলা হচ্ছে আর্টিকেল নাম্বার 14 টু 18, তার মধ্যে আর্টিকেল নাম্বার 15-এ পরিষ্কারভাবে লেখা আছে যে prohibition of the discrimination on the ground of sex, caste, religion, race and the place of birth. এই কথার অর্থ হচ্ছে মানুষের মধ্যে বিভাজন করা যাবে না। কিন্তু এখন রাজনৈতিক নেতারা কি করছে, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য মানুষকে এইভাবে ব্যবহার করছে। তাই প্রত্যেকটা সংখ্যালঘু হোক, সংখ্যাগরিষ্ঠ হোক, সবাইকে আমরা একটা কথা বলবো। দেখুন, আমাদের দেশ হচ্ছে ভারতবর্ষ, ভারতবর্ষকে সবার সমান অধিকার। তাই এই ভারতবর্ষে আমরা যত মিলেমিশে থাকবো তত আমাদের ভালো, আমাদের এই ভারতবর্ষ ততই এগিয়ে যাবে। তাই যখন আপনারা ভোট দেবেন, ভোট দেওয়ার যেন মাপকাঠি ধর্ম না হয়, ভোট দেওয়ার মাপকাঠি যেন এটা হয়, এই এলাকার উন্নয়ন কে করেছে, এই এলাকার জন্য কে পার্লামেন্টে গিয়ে আওয়াজ তুলবে, কে এই এলাকার জন্য আরো বেশি বেশি করে সমস্যাগুলো পার্লামেন্টে তুলে ধরবে, এগুলোর প্রতি যেন মানুষের ফোকাস থাকে, এটাই আমরা বলতে চাই। তাই একটাই কথা বলবো যে divide and rules the politician cries, unity and lead is watchword of the wise. এই কথাটা আপনারা মনে রাখুন এবং আগামী লোকসভা নির্বাচনে নিজেকে হিন্দু মুসলিম হিসেবে বিভাজিত না করে সঠিক প্রার্থী যেটা আছে সেটা হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী। এই অধীর রঞ্জন চৌধুরীকে আপনারা আপনাদের যত পারেন ব্লেসিংস, আশীর্বাদ সব কিছু দেন, যাতে আমরা এই বহরমপুর তথা সমগ্র Murshidabad কে বাঁচাতে পারি এবং দুর্নীতির আখড়ায় যেন আমাদের এই জেলাটা যেন ভেসে না যায়, সেখান থেকে বাঁচানোর একটাই উপায় জাতীয় কংগ্রেস। আর এই জাতীয় কংগ্রেসকে এই কারণে আমাদেরকে জেতাতে হবে, কেন কি দেখুন, বিন্দুতে বিন্দুতে সিন্ধু হয়। আজকে যদি এখানে অন্য কোনো দল জেতে, মানে কংগ্রেসের একটা আসন সংখ্যা কমে যাওয়া, সুতরাং বিজেপিকে পরাস্ত করা আরও কঠিন হয়ে দাঁড়াবে। তাই আমরা যদি মনে করি যে আমরা কংগ্রেসকে ভালোবাসি কিন্তু এখানে আমরা অন্য কোনো পার্টিকে ভোট দেবো, সেটাও আমাদের মনোভাব উচিত নয়। কারণ এক একটা সিট কিন্তু মানে কংগ্রেসকে ক্ষমতায় আসার জন্য অনেক বেশি ডিপেন্ড করছে, এক একটা সিটের ওপর কংগ্রেসের আসা ডিপেন্ড করছে। যে ছোটো ছোটো সিট নিয়েই কংগ্রেসকে আসতে হবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, বহরমপুর, Murshidabad.